বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো শুভ সকাল, সকাল এগারোটা বাজতেছে। তো আমি একটা পুকুর থেকে, যে লক্ষ্য করেছেন পুকুরটা, এখান থেকে কিছু পাঙ্গাস মাছ ভরবো দশ মনের মতো। তো এই পাঙ্গাস মাছের পোনাগুলো কেজিতে হবে পনেরো থেকে বিশ পিসে এক কেজি। তো মাছটা আমি কীভাবে ক্যারি করি এবং কীভাবে ভরা হয় সেই সম্পর্কে পুরো পুরো এ টু জেড আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। মৎস্যচাষী ভাইয়েরা, আজকের যে পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো। তো বিশেষ করে মাছের জন্য একটি খুব সুন্দর পরিবেশ। তো মাছ জানিং করতে খুব ভালো। তো খামারি ভাইয়েরা, যে আপনারা এখন লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে এই যে মাছের জাল আমরা টেনে ফেলেছি। মাছটা আমরা এখন পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর দেখা যায় স্কেল আছে, স্কেল দিয়ে মাপ দিয়ে আমরা সরাসরি ড্রামে চলে যাব।
তো আমরা এক খামারি ভাইকে দশ মণ মাছ দিব, দশ মণ মাছ খামারি ভাই অর্ডার করেছে। তো আমাদের যে পাঙ্গাস মাছের জাতটা লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আমাদের পাঙ্গাস মাছ খুবই ভালো। পাঙ্গাস মাছগুলো থাইল্যান্ড থেকে আমদানি করা। এই মাছগুলো ব্রিডিং আমরা সংগ্রহ করে থাইল্যান্ডি জাতের মাছের পোনা বিক্রি করতেছি। আমাদের পঞ্চাশ শতক জায়গা এখানে, এখান থেকে মাছের পোনা দশ মণ থেকে দশ থেকে বারো মণ মাছ এখানে আছে। তো দেখা যাচ্ছে আমরা দশ মণ মাছ বিক্রি করবো আর দুই মণ মাছ এখানে কালচারে আমরা রাখবো। আমরা আরেকটা বড় পুকুরে ট্রান্সফার করে কালচারে রেখে দিব। তো এই বীজ ভালো বীজ, ভালো একটা বীজ। তো বিশেষ করে বোয়ালি জাতের অনেক গ্রোথ হয়, এগুলো পাঁচ থেকে ছয় মাসে আপনাদের কাছে এক একটা কেজি চলে আসে হোয়াইট। তো এই শতক প্রতি আপনারা দেড়শো থেকে দুইশো পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। এদের কোনো রোগ নাই, কোনো ছত্রাকজনিত কোনো সমস্যা নাই, উকুন নাই। তো খামারি ভাইরা, ভালো জাতের পোনা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।